সকলকে স্বাগতম জানাচ্ছি HISTORY BANGLA চ্যানেলে। আজ আমরা জানব গ্রিক পুরাণের অসাধারণ এক প্রেমগাথা অর্ফিয়াস এবং ইউরিডাইসের প্রেম কাহিনী। গ্রিক পুরাণের অসাধারণ এক প্রেমগাথা অর্ফিয়াস এবং ইউরিডাইসের প্রেমগাথা। অর্ফিয়াসের কাহিনী প্রকৃতপক্ষে একটি মহাকাব্য। পুরাণ অনুসারে অর্ফিয়াস ছিল সর্বকালের শ্রেষ্ঠ মানব সুর স্রষ্টা। দেবতাদের পরে সর্বকুলের মধ্যে শ্রেষ্ঠতম সুরের জাদুকর এই অর্ফিয়াস। মূলত সেই ছিল একজন বাঁশিবাদক। সে বাঁশির নাম ছিল লাইর। দেবতা হারমিসের তৈরি এই বাঁশির পূর্ণতা পেয়েছে অর্ফিয়াসের কাছে। কথিত আছে, তার সুর শুনে প্রাণীকুল থেমে যেত, নদীর গতিপথ বদলে যেত, গাছপালা তার শিকড় ছিঁড়ে সামনে এগিয়ে যেত, পাথর থেকে ঝরে পড়ত কান্না। এমনও হয়েছে যে অর্ফিয়াসের সুর শুনে দেবতাদের যুদ্ধ থেমে গেছে, ঝরে যাওয়া ফুলগুলো আবার হেসে উঠত। অর্ফিয়াস ছিল দেবতা অ্যাপোলো এর পুত্র। অর্ফিয়াসের মাতা ছিল ক্যালিওপ, যিনি ছিলেন পিরাসের কন্যা। অর্ফিয়াসের বাসস্থান ছিল পিম্পলিয়া, যেখানে সে তার শৈশবকাল তার মা এবং বোনদের সাথে কাটিয়েছে। দেবতা অ্যাপোলো অর্ফিয়াসকে খুব ভালোবাসতেন এবং তিনিই ওই প্রথম অর্ফিয়াসকে লাইর বাজানো শিখিয়েছিলেন। অর্ফিয়াসের এই জাদুর সঙ্গীত একবার গ্রিক অভিযাত্রিকদের নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিল। গ্রিক অভিযাত্রিক জেসন অর্ফিয়াসের সাহায্য নিয়েছিল সাইরেন দ্বীপ পার হওয়ার জন্য। সাইরেন দ্বীপ ছিল নাবিকদের জন্য এক ভয়ঙ্কর দ্বীপ। সাইরেনবাসীরা ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক পাখি। তাদের গলা এতই চমৎকার ছিল যে সে গান নাবিকদের কানে পৌঁছালে নাবিকরা দ্বীপের দিকে ধাবমান হতো, ফলে জাহাজ চূর্ণ বিচূর্ণ হয়ে মৃত্যু হতো সবার। জেসনের দল যখন সাইরেন দ্বীপের পাশ দিয়ে যাচ্ছিল, তখন অর্ফিয়াস তার বাঁশি বাজানো শুরু করল। তার সুর সাইরেনদের সুরকে ছাপিয়ে গেল। নাবিকরা নিরাপদে দ্বীপ পার হতে পারল। গ্রিসে ফেরত আসার পর অর্ফিয়াস এক অনিন্দ্য সুন্দরী রমণীর প্রেমে পড়ল। তার নাম ইউরিডাইস। ইউরিডাইসকে প্রথম দেখাতেই ভালো লেগে যায় অর্ফিয়াসের। প্রেমে মত্ত হয়ে অর্ফিয়াস ইউরিডাইসকে তার ভালোবাসার কথা জানায়। কোনো কুমারীর পক্ষেই তার সুরের মায়াকে প্রত্যাখ্যান করার ক্ষমতা সত্যি ছিল না। ইউরিডাইস অর্ফিয়াসকে নিরাশ করেনি, তার পবিত্র ভালোবাসা ইউরিডাইস সাদরে গ্রহণ করে নিয়েছিল। অল্প কিছুদিনের মধ্যেই তারা প্রণয়ে আবদ্ধ হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য তাদের সুখকে দীর্ঘস্থায়ী হতে দেয়নি। বিয়ের দিনই ইউরিডাইস তার সখীদের সাথে নিয়ে বাগানে হাঁটছিল।
অ্যারিস্টাটাসের চোখ পড়ে ইউরিডিসের উপর। অ্যারিস্টাটাসের হাত থেকে বাঁচতে গিয়ে ইউরিডিস এক ভয়ঙ্কর বিষাক্ত সাপের উপরে পা ফেলে। বিষাক্ত সাপ তার ছোবল বসাতে বিন্দুমাত্র বিলম্ব করেনি। সাপের দংশনের তীব্র বিষে নীল হয়ে ইউরিডিস সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ইউরিডিসের মৃত্যুতে অর্ফিয়াস শোকে পাগলের মতো হয়ে পড়ে। তার ভালোবাসা হারানোর বিষাদের সুরে দেবতারাও কেঁদে ফেলে। অর্ফিয়াস দুঃসাহসী হয়ে ওঠে। সে পাতালপুরীতে যেয়ে ইউরিডিসকে ফেরত আনার সংকল্প করে। তবে এই পথ ছিল খুবই বিপদসংকুল। পথ চলতে চলতে সে পৌঁছায় আখেরুসিয়া নামের এমন এক উপত্যকায়, যেখান থেকে পথ গভীর হতে হতে পাতালপুরীর দিকেই নেমে গেছে। সেখানে অর্ফিয়াস এমন এক মায়ার সুর উঠালো তার বীণায়, সেই সুরে সমস্ত পাতালপুরী স্তব্ধ হয়ে গেল। মৃত্যুপুরীর দরজায় পাহারা থাকা কুকুর সারবেরাস থমকে গেল। সিসিফাস তার কাজ ফেলে বসে রইল বিশ্রামে। ইক্সায়নের অগ্নিচক্র স্থির হলো। টেন্টালাস ভুলে গেল তার তৃষ্ণার কথা। ভয়ঙ্কর ফিউরি দেবীদের চোখ থেকে প্রথমবারের মতো অশ্রু ঝরতে লাগল। হ্যাডিসের রাজা ও রানী মন্ত্রমুগ্ধের মতো সেই সুর শুনলেন এবং অবশেষে অর্ফিয়াসের গভীর ভালোবাসার কারণে ইউরিডিসকে অর্ফিয়াসের সাথে যেতে দিতে রাজি হলেন। তবে শর্ত একটাই ছিল যে মৃত্যুপুরী থেকে বের হওয়ার আগে অর্ফিয়াস ইউরিডিসকে দেখতে পারবে না। যদি সে পেছন ফিরে তাকায় তবে ইউরিডিস চিরদিনের জন্য আবার হারিয়ে যাবে। অর্ফিয়াস এই প্রস্তাব গ্রহণ করে এবং সে তার বাঁশি বাজিয়ে পথ অতিক্রম করতে থাকে। পেছনে ছিল ইউরিডিস। সে জানত তার পেছনে ইউরিডিস থাকবে, কিন্তু তবু তাকে এক পলক দেখার জন্য তার হৃদয় আকুল হয়ে উঠল। যখন পথ আর বেশি বাকি নেই, অন্ধকার মিলিয়ে মর্তলোকের আলো দেখা যাচ্ছে, ঠিক এই সময় দেবতাদের সতর্কবাণী না মেনে অর্ফিয়াস পেছনে তাকালো এবং সে তার হাত বাড়ালো ইউরিডিসকে আলিঙ্গনের জন্য এবং ইউরিডিসকে এক নজর দেখতে দেখতে চোখের পলকে হারিয়ে গেল। শোকে কাতর অর্ফিয়াস মৃত্যুপুরীর দরজায় এসেও তার ইউরিডিসকে হারালো। পাগলের মতো হয়ে সে আবার মৃত্যুপুরীতে ফেরত যেতে চাইল, কিন্তু জীবন্ত কাউকে মৃত্যুপুরীতে দেবতারা দ্বিতীয়বার ঢুকতে দিতে পারেন না। অর্ফিয়াসকে একাই মর্ত্যলোকে ফিরে যেতে হলো। বিষণ্ণতায় ডুবে গিয়ে অর্ফিয়াস মানুষের সাহচর্য ত্যাগ করলেন। তার সুরই হলো তার জীবনের একমাত্র সঙ্গী। একা একা সে ঘুরে বেড়াত থ্রেসের দুর্গম সব অঞ্চলে। তার সুরের একমাত্র শ্রোতা ছিল প্রকৃতি, গাছপালা, পর্বতমালা। নিঃস্ব একাকী অর্ফিয়াস এভাবে ঘুরে বেড়াতে থাকে দিনের পর দিন। অবশেষে একদিন থ্রেসিয়ান মেনাডরা তাকে আক্রমণ করল তাদের দেবতাকে অবমাননার জন্য। তারা হত্যা করল মায়ার সুরের জাদুকরকে। তারা তাকে হত্যার পর তার দ্বিখণ্ডিত মাথাকে নিক্ষেপ করল হিব্রুস নামের এক নদীতে, যা লেসপস উপকূলে গিয়ে মিশেছে। অবশেষে মিউজরা অলিম্পিয়াসের পাদদেশে তার দেহাংশকে সমাধিস্থ করে।
যে সমাধিক্ষেত্রের চারপাশে মধুর গান গেয়ে বেড়ায় নাইটেঙ্গেল পাখিরা। তার বাঁশি অর্থাৎ লাইরখানাকে ওই দূর আকাশে তারাদের মাঝে স্থান দেয়া হয়। অর্ফিয়াস করুণ এই মৃত্যুর মাধ্যমে মিলিত হয় তার প্রিয়তমা ইউরিডিসের সাথে। তার দীর্ঘ অপেক্ষার পরিসমাপ্তি ঘটে এভাবেই। ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, হিস্টোরি বাংলার সাথেই থাকুন।